এখানে আমি এখন একজন মহিলার তলপেটের আলট্রাসোনোগ্রাফি করছি। এই যে কালো গোল বলের মতন একটা কিছু দেখা যাচ্ছে এবং এর মাঝে মধ্যে দেখুন সাদা কিছু একটা দেখা যাচ্ছিল। এই কালো অংশটা হচ্ছে গিয়ে লিকুইড রয়েছে এবং এর মধ্যে এই যে সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড ফর্মে রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে right sided complex adnexal cyst. এবং এখন যেটা অ্যারো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ইউটেরাস অর্থাৎ জরায়ু, এবং জরায়ুর উপরে এই কালো অংশটা হচ্ছে ইউরিনারি ব্লাডার, এবং এই ইউরিনারি ব্লাডারের কেবলই রাইট সাইডে দেখুন এই সিস্টটা রয়েছে, এই যে এটা। এবার এই অ্যাডনেক্সাল সিস্ট হলে মহিলাদের কি কি প্রবলেম হতে পারে? নাম্বার ওয়ান হচ্ছে তলপেটে অসম্ভব ব্যথা হতে পারে। নাম্বার টু হচ্ছে মাসিক যে নির্দিষ্ট সময়ে হতো সেটা কিন্তু হবে না, অর্থাৎ কোনো কোনো মাসে মিসও যাবে। তার সঙ্গে তলপেট ভারী ভারী লাগবে, মাঝে মধ্যে বমিও হতে পারে। তাহলে এই ক্ষেত্রে যদি কারোর অ্যাডনেক্সাল সিস্ট হয় ট্রিটমেন্ট কী নেবে? সেই ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশান নিতে হবে। যদি ওজন বেশি থাকে ওজন কমাতে হবে, বাইরের খাবার দাবার একদমই খাওয়া যাবে না। কিছু ক্ষেত্রে হরমোনাল পিল যেমন ওসিপি রয়েছে সেগুলো নিতে হতে পারে। এরপরেও যদি আপনার এই সিস্টটা ঠিক না হয় বা দিনে দিনে যদি সাইজ বড় হতে থাকে সেই ক্ষেত্রে একজন গাইনোকোলজিস্টের সঙ্গে কনসাল্ট করে অপারেশন করলেও করতে হতে পারে।